গান আমি গেয়েছি, প্রচুর গেয়েছি, বিভিন্ন ভাষাতেও গান করেছি, কিন্তু ওই হিটটা বলে, সেই হিটটা আফটার উইনিং ফেম গুরুকুল যে আমাদের ইয়েটা এসেছিলো, অ্যালবামটা এসেছিলো, সেটা ফাইভ মিলিয়ন সোল্ড আউট ছিল, হিট অ্যালবাম। তো সেটার পরে একটা গান আসেনি, এটা এটা আমারও আক্ষেপ। আমি অনেক দিন ধরে একটা ভালো সুর খুঁজছিলাম, কিন্তু আমি সেই সুর খুঁজে পাইনি, যে সুর সত্যি মানুষের মনে থাকবে এবং গেঁথে থাকবে এবং আবার মানুষের মুখে মুখে সেই সুর আসবে, সেই গান আসবে। না, কম্পিটিশান আমি সেই অর্থে করিনি, আমরা সবাই বন্ধু ছিলাম, একটা কম্পিটিশান জিতে এসছি। ও তো ওর ওভাবে আলাদাভাবে ও দিন রাত থেকে সেইভাবে নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করেছে। ওর মতো স্ট্রাগল সত্যি আমি করতে পারি না। আর একটা মেয়ের পক্ষে ওইভাবে স্ট্রাগল দিন রাত স্টুডিওর মধ্যে থাকাটাও খুব ডিফিকাল্ট। কম্প্রোমাইজ তো করিনি, যার জন্যই এতটা সময় লেগে গেল। কম্প্রোমাইজ করলে হয়তো আজকে আমি অন্য কোথাও থাকতাম। না, মাঝে সাঝে মনে হয় বিয়েটা যদি না করতাম তাহলে হয়তো আরও সুন্দর করে গুছিয়ে কিছু হয়তো করতে পারতাম।